নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ আবারও এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ভাপা পুলি পিঠে বা সেদ্ধ পুলি পিঠে। অনেকে অনেক নামেই জানে এটা, কেউ বলে ভাপা পুলি পিঠে, কেউ আবার বলে সেদ্ধ পুলি পিঠে। তো যাই হোক, আমি এখানে পুরটা বানিয়ে নেব, পিঠেতে দেওয়ার জন্য যে পুর বানাবো সেটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি 1 লিটার মতো দুধ। এটা এখন জাল দিয়ে চাছি বানিয়ে নেব। আর এর সাথে আমি অ্যাড করব একটুখানি চিনি আর সাথে একটু খেজুরের গুড়। বেশ ফ্লেভারটা সুন্দর আসার জন্য একটুখানি খেজুর গুড় ইউজ করেছি। এখানে দেখুন দুধটি খুব সুন্দরভাবে জাল দিয়ে চাছি বানিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু গুড়ের জন্য খুব সুন্দর এসছে। এখানে চাছিটা কিন্তু খুব টেস্ট হয়েছিল খেতে। তারপরে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এখন এর মধ্যে আমি আন্দাজ করে দিয়ে দেবো জল। জলটা বেশ ভালোভাবে ফুটে আসবে, এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। ভালো করে ফুটে এলে এর মধ্যে চালের যে গুঁড়ি এটা দিয়ে ভালোভাবে গুঁড়িটা আর কি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করিনি, এরকমভাবেই গ্যাস চালা অবস্থাতেই আমি গুঁড়িটা নাড়াচাড়া করে ভালোভাবে সেদ্ধ করে নেব। তাতে কী হবে, পিঠেগুলো খুব নরম হবে। আর যে পিঠে বানানোর সময় যে বাটিটা বানাবো, বাটি বানিয়ে যে পুরটা দেবো সেটা আর কি ফেটে যাবে না। খুবই সুন্দর গুঁড়িটা সেদ্ধ হয়ে গেলে গুঁড়িটা খুব সফট হয় আর পিঠেগুলোও খুব সুন্দর হয়, খুবই নরম, খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তার জন্য এখন ভালো করে নাড়াচাড়া করে আমি গুঁড়িটা আর কি সেদ্ধ করে নেব। এখানে যেহেতু ফোনটা আমার এক হাতে ধরেছিলাম তার জন্য আর কি ঠিকঠাকভাবে পারছিলাম না। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে একটু ফোনটা ধরিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে দু হাতে করে ভালোভাবে গুঁড়িটা নাড়াচাড়া করছি।
তারপরে এখানে আমার গুঁড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গুঁড়িটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন একটা ডো বানিয়ে নেব ভালো করে মেখে। দেখুন, এখানে আমি ভালোভাবে গুঁড়িটা মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এক এক করে এখন পিঠেগুলো সব গড়ে নেব। প্রথমে আমি একটা বাটি বানিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে পুর দিয়ে খুব সুন্দরভাবে ছোট ছোট করে দেখুন খুব সুন্দরভাবে গড়ে নিচ্ছি। আমি টোটাল 3 রকম আর কি পারি ডিজাইন, তো 3 রকমই বানাবো এখন। তারপরে হচ্ছে সেদ্ধ করব। অনেকে সেদ্ধ করে হাঁড়ির মধ্যে কাপড় দিয়ে বেঁধে দেয় বা হচ্ছে মোমো স্টিমে, মোমোতে যেগুলো স্টিম করে সেগুলো দিয়ে সেদ্ধ করে। আমার এখানে হচ্ছে দুটোর মধ্যে কিছুই নেই, আমি যেরকমভাবে স্টিম করব চলুন আপনাদেরকে একবার দেখাই। দেখুন, আমি এখানে 3 রকমের ডিজাইন বানিয়ে নিয়েছি পিঠেগুলো। আর এখানে আমি একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, আর সেই হাঁড়িটার ওপরে একটা ছোট্ট গামলা বসিয়ে দিয়েছি। এই গামলাটা কিন্তু মানে একটু ফুটো ফুটো আছে যাতে আর কি ভাপটা লাগে। তো এরকমভাবেই আমি পিঠে করে থাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে, এক এক করে সমস্ত পুলিগুলো দিয়ে দিলাম গামলার মধ্যে। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। আমি যেহেতু খুবই পাতলা পাতলা পিঠেগুলো করেছি, যার জন্য মিনিট 10 পরে আমি খুলে দেখি পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এরকমভাবেই নামিয়ে নিলাম। তারপরে আবারও আরেকবার দিয়ে দেবো পিঠেগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমার মোটামুটি দুবার পিঠে সেদ্ধ হয়ে গেছে। এখন চলুন আমি হচ্ছে পিঠেগুলো দেখাই কেমন হয়েছে। পিঠেগুলো খুবই সুন্দর নরম হয়েছে, খুব খেতেও খুব টেস্ট হয়েছিল, আর খুবই সুন্দর ছোট ছোট পাতলাভাবে বানিয়েছি। এটা আমি খেজুর গুড়ের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে আরও অন্যান্য যে গুড় থাকে তার সাথেও সার্ভ করতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।